Hello everyone, welcome to my YouTube channel Atri 2.0। আজকের ব্লগটা শুরুর প্রথমেই দেখতে পাচ্ছ অত্রি আর অত্রির ভাই রিয়াংশ একটা সেট নিয়ে বসে আছে। সেট আপটা বলবো না, সেট আপটা আপনারা দেখুন, একটু ভালো করে অবজার্ভ করুন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন অত্রি আর রিয়াংশ কি সুন্দরভাবে সৈনিকগুলোকে পরপর করে সাজাচ্ছে, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, সেই হিসাবেই ওরা সুন্দর করে সবগুলোকে সাজাচ্ছে। ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। অত্রি, অত্রি, কি করছো তুমি?
ওই তো সাজাচ্ছি।
কি সাজাচ্ছ?
ওই তো এটা করে পরে ফটো তোলে। এটা আমি।
অংশু।
এটা আমি। আরো ঘুরছে। এটা এ পাশে
হ্যালো করছে? কাকে হ্যালো করছে?
ওই তো পুলিশকে।
পুলিশকে হ্যালো করছে। অত্রির পাশে আবার কি লায়ন? ও বাবা!
বাঁচাবে।
তো ওদের প্রিপারেশান রেডি। দেখুন সৈনিকদের সামনে কি সুন্দর করে কাঁটাতার দিয়ে রেডি করে রেখেছে। মানে অ্যাকচুয়াল যে যুদ্ধের যে প্রিপারেশানটা যেমনভাবে হয়, ওরা এত ছোট বয়সে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। ওরা এটা সাজিয়ে খুব খুশি। আপনারা দেখুন ওরা খুব সুন্দর করে অর্গানাইজ করেছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা কমপ্লিট করতে হবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর একটা কথা তো বলতেই ভুলে গেছি, এই ছোট্ট খুদেদের ছোট্ট প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আপনারা সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেখবেন।
ফটো তোলো।
টাটা।